এই যে বন্ধুরা, অবশেষে আমরা গাড়িটি পিক আপে উঠাইতেছি। এই যে পিক আপের মালিক আমাদের বড় ভাই সুলতান ভাই। দেখেন গাড়ি ব্যাগ আসতেছে কিন্তু। এই যে আমাদের বরিশালের গাড়িটি চলে যেতেছে পিক আপে করে। ভাই খুশি তো নাকি? ঠিক আছে। এই যে এইভাবে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই, ঠিক আছে? ওই যে আঙ্কেল ভিতরে, সামনের একটু দিয়ে দেন সামনে। কি হলো, ব্যাগ দেন কেন? ও ব্যাগে দিয়ে দিবেন? ও ব্যাগ দিয়ে উঠাইবো। এই গাড়িটি এখন যাবে হচ্ছে বরিশালে। বরিশালের গাড়ি বরিশালেই আমরা পাঠিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় বিক্রয় করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো বিভাগে আমরা পাঠিয়ে দিই ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা গাড়ি ক্রয় বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো। এই যে সুলতান ভাই হেল্প করতেছে। সুলতান ভাই কিন্তু গাড়ি মালিক, পিক আপের মালিক। ওনাকে দিয়ে এর আগে সিলেটে আমরা গাড়ি পাঠাইছিলাম। সিলেট শহরে এই সুলতান ভাই গাড়ি নিয়ে গিয়েছিল। সুলতান ভাইয়ের পিক আপ এটা। ভাড়া হচ্ছে পনেরো হাজার টাকা। বরিশাল যাওয়া হচ্ছে এখন। সুলতান ভাই যদি কিছু টাকা কম নেয় ওনাদের কাছ থেকে তাহলে তাহলে নিবে তারা।
এই দাম দিয়ে শর্ত করে আর গাড়ি দেখা করলেন কে? গাড়ি দেখা করলেন কে?
সামনে সামনে একজন যান ভাই, একটু বাম দিক কাটেন। হ্যাঁ সোজা যাক, সোজা যাক। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। এখন দড়ি নিয়ে এসেন, এটাই ভালো হইলো।
দড়ি নিয়ে এসেন।
এটা এটা আঙ্কেল, এই যে আঙ্কেল, এটা শূন্য হয়ে যাবো। এটা টাইনে শূন্য করে উপরে বান্ধে দিব আপনাদের।
এইটা বন্ধু, আবার ওই পাশে উল্লেখ বান্ধা লাগবে। আপনারা বাদ দেন, মোরা বুঝি না তো বান্ধা, বুঝছেন?
আমি দিতেছি।
এইটা উঁচু করেন
আমাদের এটা হচ্ছে হাটিকুমরুল রোড, সরি এটা হচ্ছে রামারচর, হাটিকুমরুল রোড এর একটু সামনে। খাওয়া দাওয়া করাইতেছি, হে রাগ করছে, খাওয়া দাওয়া করাইতেছি।
হ্যাঁ ঠিক আছে।
লন বেড়াইবেন না, বেড়াইবেন না, বেড়াইবেন না নে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ যাবো অবশ্যই, আপনাদের ওখানে আমি যাবো।
আর গাড়ি দেখতে না কেন, গাড়ি দেখতে কইেন
গাড়ি ওই যে কোনটা বলে দেখতে
না।
ওইটা রাগ হয়েছে,
গেছিলেন ওখানে, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট কয়টা দাম কইছেন? কত দামে হয় ওয়ান টেস্ট?
দাম টাম কই নাই।
তিন লাখ
ওয়ান টেস্টের দাম আরো বেশি, নাম্বারের দিয়ে দাম কম পাইলেন তিন লাখ।
না, তিন লাখ তিন লাখ লওয়া যায় মানে এই এইটার মডেল,
কত সালে গাড়ি এটা? ও বিশের গাড়ি,
উনিশের উনিশের।
এইটার হ্যাঁ এইটা মডেল।
উনিশের গাড়ি তিন লাখ টাকা, মানে এত কম কে?
আরে ভাই ওটা পুরো গাড়ি রং করা, পুরো রং টং কইরা পরিপাটি করছে।
ও রং করা। উনিশের গাড়ি ওটা মিনিমাম আপনার চার লাখ টাকার মতো হইব দাম।
খুব না লেগে হয়
চার লাখ না হলেও তিন লাখ সত্তর আশি এরকম হইব। হ্যাঁ বান্ধেন, সামনে উঁচা করে দেওয়া হচ্ছে।
ওই ওই সিরিয়ালটা বাজায়
আমি এই জন্য বলছিলাম যে ওই ইটা ডালাটা
এরপরে কি করবেন, ওই ভিতরে একটা জ্যাম দিয়ে দিবেন।
আর পিছনে ওইটা লাগবে দিন।
হ্যাঁ ওখানে বেঁধে দিবেন, তাছাড়া বলা যায় না, আবার এটা ছুটে গেলে এবারে সমস্যা।
দড়ি আরো আছে না?
হ্যাঁ দড়ি আছে,
গাড়ির ভিতরে যা আছে সব রং করা ছিল।
ও রং করা ছিল। ও
এই তো তার এইটা জায়গা এইটা দেখে দিচ্ছেন না গো।
ভাই একটা সত্যি কথা বলেন তো, আমার গাড়ি নিয়ে কি খুশি হয়েছেন ভাই? আর আমরা ভিডিও যেটা বলছিলাম এরকম কি পাইছেন আমাদের?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই।
আপনার ভিতর কোন দুই নম্বরে নেই
না অনেকেই বলে তো যে ভাই আপনারা গাড়িতে দূর দূরান্ত পাঠান, একটু ভিডিও মিডিও করে আমাদের দেখায়েন, তাহলে বিশ্বাস হয় মানুষের যে আমরা আসলে বলি সত্য নাকি মিথ্যা।
না, হয় আসল কথা কিছু বিশ্বাস করে না।
ডালাই দেওয়া হবে, ডালা একবারে বের হবে। কোনটা লাগা হবে?
আমাদের উনিশের সরি হ্যাঁ উনিশের বারো বরিশালের নাম্বার করা গাড়িটি বিক্রি হয়ে গেল, বরিশালে চলে যাচ্ছে।
ধরে দেন, আরো দেন বেশি দেন।
তোলেন মামা, তোলেন মামা, আবার শিখে তোলেন, ওরা তো কাল তো আছে।
ভাই আপনি কি নিয়ে বিক্রি করবেন না চালাইবেন?
এটা তো বলা যাইতেছে না, বা চালাইতেও পারি বিক্রিও করতে পারি।
আপনি চালাবেন না অন্য কেউ?
না না আমি না, ভাড়ায় ভাড়া।
ভাড়া দিয়ে দিবেন আপনি? ও আচ্ছা আচ্ছা, আরো গাড়ি কিনবেন।
আমরা তো আরো গাড়ি কিনবো দুইটা।
যদি আমার কাছে ভালো লাগে তাহলে আপনি যোগাযোগ করেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই। এই যে মুরব্বী আসছে, নামাজ পড়ছেন তাহলে মুরব্বী?
ওটাই তো কষ্ট হয় না, না
ভাই আসেন, আর রাগ করেন না ভাই, আসেন। আমার আমার আমাক বিলে তাকায় আল্লাহ ই করেন, রাগ করেন না, আমাক বিলে তাকান।
রাগ করছে।
হ্যাঁ যা হয়েছে হয়েছে, আপনি বোঝেন না। ও গাড়ির যতই রং করা থাকুক, উনিশের গাড়ি আপনি কত কমে কেউ দিব না ভাই। আপনি যতই বলেন ওরকম থাকলে আমাকে দিন, আমি তিন লাখ দিয়ে নিয়ে আসবো। ওরকম গাড়ি যদি থাকে আমাকে দিন ওয়ান টেস্ট, আমি তিন লাখের উপর দিয়ে নিয়ে আসবো, সমস্যা নাই। ও গাড়ি আসলে অত কমে হয় না বুঝছেন, যতই রং করা থাকুক, ওর তো উনিশের গাড়ি, অত কমে হইব না ভাই। আপনি দেখলেন না উনিশের বারো দশ, হ্যাঁ ওই যে রং টং একটু করা এই জন্য হয়তো কম ওয়ান টেস্ট।
তো দেয় কেমন, তো দেয় কেমন আমি বুঝলাম না।
তারপরে ওটাও মিনিমাম আপনি তিন লাখ পঞ্চাশ ষাট সত্তর এরকম বিক্রি করতে পারবে উনি, আমার বিশ্বাস এটা, যদি উনিশের মডেল হয়।
তাহলে আপনারা অ্যাড্রেস দিয়ে দেখুন, যাও।
হ্যাঁ উনি আবার যাবে, উনি রাগ করছে, উনি যাবে।
না ওরা অ্যাড্রেস দিয়ে দেন, যায় দেখুন।
হ্যাঁ তাহলে অ্যাড্রেসটা আমাকে দিবেন, আমি গাড়ি তুলতে পারি নাকি? না অন্য কাউকে তুলে দিবেন? অন্য কাউকে তুলে দিবেন যদি সম্ভব হয় তাহলে আমাকে দিন আপনি, বগুড়া যেহেতু আমি নেবো নি, সমস্যা নেই।
আপনি নিলে নিয়ে, আপনি নিলে নিয়ে
আচ্ছা ঠিক আছে।
কিনা ওনারে বুঝেন নাই?
না ওনাকে আমি কিছু সম্মানে দামানি জান, ওনার উসিলে দিলাম এত কম দামে গাড়িটা, ওর দাম কত বলে দিছে লাস্টে?
ও আপনি যা দেখেন আগে। হ্যাঁ দশ হইলে আনা যাবে,
তিন লাখ দশ। তাহলে তো ওয়ান টেস্ট গাড়ি, আপনি আমাকে দেন গাড়িটা,
দশ হইলে আনা যাবে। লন যায়, লন যায়,
আপনি আমাকে দেন গাড়িটা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে দেন গাড়িটা।
লন যায়,
আচ্ছা
উঠে দিয়ে লন যায়।
হ্যাঁ এটা উঠে দি, জ্যাম দেয়া লাগবো ভাই ওখানে। হ্যাঁ জ্যাম দিলে ভালো হবো তাই না
নড়াচড়া এমনি করবো না।
ভাই? এ দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে। এর আগে আপনার গাড়ি নিয়ে আমরা কোথায় পাঠাইছিলাম গাড়ি?
সিলেট
সিলেট কোন জায়গায়?
গেছিলাম হলো সিলেট ব্রাহ্মণবাড়িয়া।
সিলেট ব্রাহ্মণবাড়িয়া। আমার ভিডিও দেখে এসে কিনছিলেন না ওনারা গাড়ি?
হ্যাঁ, ওনারা বেরিয়ে দেখে গেছিলাম।
অনেকে স্বীকার করে না যে
ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম, কুমিল্লা গেছিলাম, চাঁদপুর, আর চাঁদপুরে গেছিলাম।
হ্যাঁ কুমিল্লাও গেছিলেন। আচ্ছা এই যে ভাইয়ের গাড়ি আবার চলে যেতেছে হচ্ছে হলো বরিশাল। এই দেখেন ভাইয়ের গাড়ি, এই পিক আপ দিয়ে আমরা মাঝে মাঝে গাড়িটারই অনেক দূরে পাঠাই।
যাও লেবার দিয়ে দাও। আর টানেন মামা, জায়গা সারা টেনে নেন। আর একটু টান দিয়ে দেন, আমি হাতে টান দিয়ে
এই তো দাম কিন্তু এটা বাস করে না, এই জন্য যায় না, বাস না বাজে না।
ঢোকে না, ঢোকে না, ঢুকাইতেছি আমি, আমি হ্যাঁ ঢুকবে, আমি তো ভাই বুঝি ঢুকবে।
ঢুকবে তো, ঢুকবে ঢুকবে। হ্যাঁ দেন, এটা উল্টা দিক তো,
একটু দেন তো, এই
এই তো ঢুকবে, হ্যাঁ
টান দেন তো, এটা একটু টান দেন তো।
ঘুরে ঘুরেই ঢুকে।
এইটা ঢুকে যাবে না,
হ্যাঁ টান দেন,
কোন রকম আর ঢুকাইতে বাইরে।
হ্যাঁ এদিক দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, থাক, ওটার জন্য সিকিউরিটি থাকলো।
ওরা আবার ডিরে গেছে নাকি?
এটা একটু নিচের দিক নামা দেন তো ভাই, বাড়ি দেন, হাতুড়ি দিয়ে না কিছুতে বাড়ি দেন।
হাতুড়ে আছে না কাছে? হাতুড়ে
এটা তো ঢিল আছে ভাই, এটা বের করেন তো, এটা তো ঢিলই আছে, ঢোকে না কে তাইলে? এই যে ঢিলই তো আছে। এই করতে দেন, এই করতে দেন, এই গোড়া দিয়ে, এই গোড়া দিয়ে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাও ঢোকে না। ও এই যে এখানে বেজে যেতেছে ভাই, হ্যাঁ ঠিকই আছে, এখানে বেজে, ওইদিক দিলে থাকবেন না। হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে দেন তো। হ্যাঁ এই যে এখন হয়েছে, এখন হয়েছে, এখন হয়েছে।
এই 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 চাবি, এই ঘরের চাবি নিয়ে যান বাড়ির।
মোটে এটা তো কম।
আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি সেট আপ হয়ে গেছে, গাড়িতে উঠানো হয়েছে, এখন গাড়িটা টান দিব। তো ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা গাড়ি ডেলিভারি দিতেছি, আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কারো গাড়ি প্রয়োজন হয়, শুধু সিএনজি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।